তটিনীকে বাঁচাতে শীতলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল Parshuram. হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো আগামী সপ্তাহে Parshuram ধারাবাহিককে। আর গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বলরাম পরশুরামকে ফোন করে তটিনীকে অ্যারেস্ট করার জন্য বলে। এরপর শিবপ্রসাদ শুনেই মানে Parshuram শুনেই বলে বলরামকে বলে, তুই কি বলছিস, ও আমার স্ত্রী, দরকার হলে দরকার হলে আমি রিজেক্ট করে দেবো। এরপর বলরাম বলে ওঠে, তাতে লাভ হবে বলে মনে হয় না। Parshuram, ওকে অ্যারেস্ট করা হবেই, উপর মহল থেকে চাপ দিচ্ছে, চাপ এসেছে বড়, কিছুই করার নেই। এরপর শিবপ্রসাদ গাঙ্গুলি মানে Parshuram বলে, তুই একটা কথা শোন, যে করে হোক যে করেই হোক শীতলের মুখ থেকে কথা বের কর। এরপর বলরাম বলে, সেও তো একজন মহিলা, ধরে নাও। এরপর Parshuram মানে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, তুই তুই মায়াকে দিয়ে বল, ও শীতলের মুখ থেকে কথা বের করবেই। এরপর শীতলের মুখ থেকে কথা বের করার জন্য মায়া চলে আসে শীতলের কাছে, কিন্তু তাতে কিচ্ছু লাভ হয় না, শীতলের মুখ থেকে কিচ্ছু বের করতে পারে না মায়া। মায়া বলে, শীতল, আমি কিন্তু তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি যে তুই যেটা জানিস সেটা আমাদেরকে বল, নইলে কিন্তু তোর খুব খবর খারাপ আছে বলে দিলাম। এরপর অনেক জিজ্ঞেস করে কিন্তু কিছুই বলে না শীতল। শীতল শুধু হাসতে থাকে, বলে, কি করবেন আপনি, আপনারা যাই করুন আমি কিচ্ছু বলবো না, আমার মুখ খুলবই না। এরপর একটু পরে পরশুরামও চলে আসে। এরপর Parshuram বলে যে শীতল, তুই যেটা জানিস সেটা বল, তুই যেটা দেখেছিস সেটাই বল, আমি আমি তোকে বারবার বলছি। এরপর তো তটিনীর কথা বলে শীতল। শীতল বলে, তটিনীও তো এই কাজে যুক্ত ছিল। Parshuram মানে শিবপ্রসাদ বলে, তুই কি চাস? শীতল বলে, আমি তোমাকে চাই।